চাচা দাম নব্বই, কয় দাঁতের রে?
দুখন দাঁত।
চাচা কত হলি ছাড়ার ইচ্ছা আছে চাচা?
ওটা আমার একাশি হাজার কিনা।
দাম কত এটার?
এই একশো পাঁচ চাচ্ছি।
তার নব্বই হাজার টাকা হলেও আপনারা পেয়ে যাবেন। দাম কত চাচা এটা?
আটষট্টি যাচ্ছে,
বেচা কিনা দাম কত?
বাষট্টি হলে ব্যস্ত।
তো কানি ছাও একটা গাই গরু আটষট্টি হাজার টাকা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুহাটের ফ্রিজিয়ান গাই গরুর দাম দর কত কীরকম চলছে সেইটাই আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো এই গরুটার দাম কত আপনাদেরকে আমি জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কয়টা গরু আনিছেন?
গরু সতেরোটা,
বেচা কিনা হয়নি?
দুটো আছে ভাই। আর
দুটো আছে। তো এটার দাম কত ভাই?
এটা দাম বিরাশি ভাই,
বিরাশি। কয় দাঁতের?
চার কান দাঁত।
চারখান দাঁত। তো গাইজ দেখতে পাচ্ছেন বিরাশি হাজার টাকা দাম চাওয়া দাম এটা না?
হ্যাঁ চাওয়া দাম।
চার দাঁতের একটা ফ্রিজিয়ান গাই গরু। তো যারা চার দাঁতের ফ্রিজিয়ান গাই গরু কুড়াই করতে চাচ্ছেন বিরাশি হাজার টাকা হলে সাত মাইল গরুহাট থেকে কুড়াই করতে পারবেন। ডবল বডির একটা ফ্রিজিয়ান গাই গরু, লম্বা চওড়া, বডি ফিটনেস অনেক সুন্দর। তো পাহাড় সমান ফ্রিজিয়ান গাই গরু যারা কুড়াই করতে চাচ্ছেন বিরাশি হাজার টাকার ভিতরে দেখে শুনে যাচাই বাছাই করে কুড়াই করতে পারবেন সাত মাইল গরুর হাট থেকে মাত্র বিরাশি হাজার টাকা হলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গরুগুলো আপনারা মোটা তাজা করার জন্য কুড়াই করতে পারবেন, অল্প দিনে মাংস ধরিয়ে লাভবান হতে পারবেন। যার এক কথায় বলে হাড্ডি ষাঁড় গাই গরু ফ্রিজিয়ান। তো ফ্রিজিয়ান গাই গরুগুলো দেখতে অনেক লম্বা চওড়া হয় এবং এ এই ফ্রিজিয়ান গাই গরুগুলো খেতে দিলে মোটা তাজা এবং পাহাড় সমান হয়। বিরাশি হাজার টাকা যে গরুটা আজকে ফ্রিজিয়ান গাই গরুর দাম অনেক কম বাজারে দেখতে পাচ্ছেন, পাহাড় সমান সব গাই গরু, হাড্ডি ষাঁড় গাই গরু। ভাই এটাও আপনার?
হ্যাঁ ভাই,
এটার দাম কত ভাই?
এটা দাম ছেষট্টি হাজার হলে হবে।
ছেষট্টি হাজার। কয় দাঁতের ভাই?
এ দাঁত হয়ে গেছে।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মাসুদ রানা, এই জায়গায় বাসা।
বাসা কোন জায়গা? তো দেখতে পাচ্ছেন গাইস ছেষট্টি হাজার টাকা চাওয়া দাম। আরো একটি গাই গরু, ফ্রি ফ্রিজিয়ান না জার্সি ভাই এটা?
এটা কুড়া শঙ্ক।
কুরাস শঙ্ক। তো কুরাস শঙ্ক গাই গরু যারা কুড়াই করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে কুড়াই করতে পারবেন মাত্র ছেষট্টি হাজার টাকায় বড় বড় সুটান দেহের গাই গরু। তো দেখতে পাচ্ছেন এই গরুগুলো এখন দাম কম হওয়ার কারণে হঠাৎ করে গতকালকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে গরুগুলোর দাম অনেক কম হয়ে গেছে। বিভিন্ন যে কোনো গরু আপনারা বাজার থেকে আজকের আমার দেখবেন আমার ভিডিওগুলো ছাড়া আছে, ভিডিও অনেক দাম কম। তা গরুগুলো এটা ছেষট্টি হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন, আর পাশেরটা হলো বিরাশি হাজার টাকা হলে সাত মাইল গরুহাট থেকে।
চাচা দাম কত চাচা এটা?
নব্বই দাম চাচ্ছে না,
নব্বই। কয় দাঁতের রে?
দুখন দাঁত।
দুকন দাঁত। কয় পেটে বাছুর আছে নাই? তো দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকা চাওয়া দাম। আরো একটি ফ্রিজিয়ান পাহাড় সমান গাই গরু, যারা ফ্রিজিয়ান গাই গরু ক্রয় করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে নব্বই হাজার টাকা চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে, তা দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গাই গরু দেখার জন্য আমাকে মেসেজ করবেন। বাজারে ভরপুর আমদানি আজকের ফ্রিজিয়ান গাই গরু দেখতে পাচ্ছেন, কিন্তু বেচা কিনা নেই বৃষ্টি হওয়ার কারণে, বিভিন্ন কারণে আজকের হঠাৎ করে গরুর বাজার শুয়ে পড়েছে। এক লক্ষ টাকা দামের গরুর গরুর দাম হলো এখন নব্বই হাজার আশি হাজার টাকা, জায়গায় সত্তর আশি হাজার দশ বিশ হাজার টাকা গরু দাম গরুর দাম কমে গেছে। তো যারা ফ্রিজিয়ান গাই গরু ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে সাত মাইল গরুর হাট থেকে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। চাচা কত হলি ছাড়ার ইচ্ছা আছে চাচা?
ওটা আমার একাশি হাজার কিনা, এখন সে লস হয়ে যাচ্ছে।
একাশি হাজার কিনা। তো দেখতে পাচ্ছেন কিনা হলো একাশি হাজার, দাম চাচ্ছে নব্বই হাজার। তারপরেও মনে হচ্ছে চাচা একাশি বিরাশি হাজার টাকা হলে এই ফ্রিজিয়ান গাই গরুটা দিয়ে দেবে। আপনারা যাচাই বাছাই করে টিকিট কাউন্টারের কাছ থেকে এই ফ্রিজিয়ান গাই গরুটা ক্রয় করতে পারবেন।
এখন যাবি? যাবো। তিনটে সেলাই কি সব ঘর বেচারে।
তো গাছ দেখতে পাচ্ছেন কনিদা গ্রামে বাড়ি এই সেই চাচা, নিয়মিত সে ফ্রিজিয়ান গাই গরুর ব্যবসা করে। আজকের সেই গরুরই দাম দর আজকে জানাবো। আসসালামু আলাইকুম, কয়টা গরু আনিছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ তিনটে আজকে ভাই, দুটো বেশি দিচ্ছে আর একটা।
তিনটে। তো দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান গাই গরুর সব থেকে বড় ব্যবসায়ী একজন, সে নিয়মিত ফ্রিজিয়ান গাই গরুর ব্যবসা করে। দাম কত এটার?
এই একশো পাঁচ আসছি, ও নব্বই পঁচানব্বই।
বেচা কিনা দাম কত?
পঁচানব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। কয় দাঁতের?
চার দাঁত।
এত সস্তা কারণ কি আজকের বাজার কি শুয়ে পড়িস নাকি?
বাজার লোকজন নেই, এখন কি করা যাবে, লস লাভে বেচতে হবে।
তো দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকা চাওয়া দাম, নব্বই পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে, অর্থাৎ নব্বই হাজার টাকা হলেও আপনারা পেয়ে যাবেন এই পাহাড় সমান ফ্রিজিয়ান গাই গরু। সুন্দর এবং সুস্থ সবল, যারা মোটা তাজা করার জন্য এই ধরনের গাই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। এই চাচাটার বাসা হলো কনিদা গ্রামে, সে নিয়মিত ফ্রিজিয়ান গাই গরুর ব্যবসা করে। তো টিকিট কাউন্টারের সামনে থেকে এই পাহাড় সমান ফ্রিজিয়ান গাই গরু নব্বই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম চাচা, নাম কি চাচা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। সিরাজ, এই সাত মাইল।
বাসা কোন জায়গা? কয়টা গরু আনিছেন?
গরু নিলাম পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
তো এটার দাম কত?
এটার দাম একশো পাঁচ।
একশো পাঁচ। কয় দাঁতের?
রাত সকাল চলে ভেঙে উঠেছে।
ছয় দাঁত। পেটে বাছুর আছে নাই?
তিন মাস,
তিন মাস। কয় লিটার করে দুধ দেয় এখন?
এখনো ছয় লিটার।
ছয় লিটার করে দুধ দেয় এখনো। কি জাতের চাচা এটা?
এই কালো কুরাস।
হ্যাঁ, কুরাস। কুরাস গাই গরু। তো গাইস দেখতে পাচ্ছেন কুরাস গাই গরু যারা কুড়াই করতে চাচ্ছেন সাত মাইল গরু হাট থেকে কুড়াই কুড়াই করতে পারবেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দুধ এখনো ছয় লিটার করে দেয় গাইস, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ছয় লিটার করে দুধ দেয়। আর এই কুরাস গরুটা আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। পেটে বাছুর আছে তিন মাস, দাঁত হইলো ছয় দাঁত, ছয় দাঁত। তো পাহাড় সমান কুরাস জাতের এই গাই গরুটা আপনারা ক্রয় করতে পারবেন সাত মাইল গরুর হাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর এবং সুস্থ সবল এই কুরাস জাতের গাই গরু দেখতে পাচ্ছেন। বডি দিয়ে তেল বের হচ্ছে এরকম মনে হচ্ছে। বডি ফিটনেস অনেক সুন্দর। হঠাৎ করে গরুর বাজার পড়ে যাওয়ার কারণ কি সেটাই বোঝা যাচ্ছে না।
আপনি যা বলছেন ওই দামে দেওয়া যাবে না ভাই। না না না, ওটা ও ভাই শুনুন ভাই, আপনার শেষ দাম বলছি, আসেন।
দাম দর করারও সুযোগ আছে, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন সাত মাইল গরু হাট থেকে। চাচা দাম কত চাচা?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই। কয় দাঁতের?
চার দাঁতের।
চার দাঁতের। বেচা কিনা দাম কত?
হুম,
বেচা কিনা দাম কত?
বিরানব্বই দেবা।
বিরানব্বই। তো গাইজ দেখতে পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, বিরানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। পাহাড় সমান ফ্রিজিয়ান না কুড়া আছে? ফ্রিজিয়ান। তো দেখতে পাচ্ছেন পাহাড় সমান ফ্রিজিয়ান এই গাই গরুটা বিক্রি হবে পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, বিরানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। তো সাত মাইল গরুহাট থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন এই পাহাড় সমান ফ্রিজিয়ান এই গাই গরুটা। চাচা বাজারে দাম নেই, কারণ কি গরুর দাম নেই?
ওর দাম বেশি।
দাম পড়ে গেছে মনে হয় হঠাৎ করে, গত হাটের থেকে দাম একটু কম হয়ে গেছে, খরিদ্দার নেই মনে হচ্ছে বাজারে বলেন। তো গাইজ দেখতে পাচ্ছেন ধান মান কাটার কারণে বাজারে গরুর দাম অনেক পড়ে গেছে। তো পাহাড় সমান গাই গরু আপনারা দেখতে দেখতে পাচ্ছেন আশি, পঁয়ষট্টি এবং সত্তর, পঁচাশি, নব্বই, এক একজন এক এক রকমের দাম বলছে। তো অল্প টাকার ভিতর যারা গাই গরু কিনতে চাচ্ছেন আজকের কিনতে পারবেন সাত মাইল গরু হাট থেকে। এরপরে হয়তো দাম বাড়তেও পারে, ধান কাটার কারণে বাজারে গরুর বাজার অনেক পড়ে গেছে। তারপরেও যাচাই বাছাই করে আপনারা এই ফ্রিজিয়ান এই গাই গরুটা ক্রয় করতে পারবেন সাত মাইল গরু হাট থেকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, দাম কত এটা?
ওয়ালাইকুম আসসালাম। একশো পাঁচ।
একশো পাঁচ। বেচা কিনা দাম কত?
বেচা কিনা নব্বই হলে হবে।
নব্বই। কয় দাঁতের?
এ আটকান হচ্ছে, সকাল সাল আটকান।
আটকান। পেটে বাছুর আছে এর?
না, ডাক হয়েছে করে।
দেখিছে। এখন দুধ দেয় বর্তমানে কত?
ছ ছ কেজি।
ছয় কেজি করে।
এই কিন্তু ফেলায় দুই দেবো ছ কেজি।
এর তো বাছুর আছে মনে হচ্ছে।
বাছর আছে,
বাছুর বিক্রি করতেছেন কি?
বাছর বাড়ি
বাড়ি এডি বাছুর না বকনা?
আড়ি বাছর।
আপনার ব্যবসা রে?
হ্যাঁ, আমাদের ব্যবসা।
ব্যবসার। তো দেখতে পাচ্ছেন গাইস, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ এই পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। ছয় লিটার করে দুধ দেয়। তো দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, যারা নব্বই পঁচানব্বই হাজার টাকার ভিতরে ফ্রিজিয়ান গাই গরু ক্রয় করতে চাচ্ছেন, ছয় লিটার করে দুধ দেয়, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা এই ফ্রিজিয়ান গাই গরুটা ক্রয় করতে পারবেন সাত মাইল গরু হাট থেকে। চাচা দাম কত?
হ্যাঁ,
হুম,
একশো দশ।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা একশো পাঁচ হলে ভালো হয়েছে।
একশো পাঁচ। কয় দাঁতের?
এ ছয় দাঁত।
ছয় দাঁতের। পেটে বাছুর আছে?
না,
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
একশো পাঁচ হলে ছাড়ার ইচ্ছা।
একশো পাঁচ তো চা দাম চাচ্ছেন আপনি, নিট দাম কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
একশো তিন হাজার নেবো।
একশো তিন হাজার। এটা কি ফ্রিজিয়ান না কুরাস?
হ্যাঁ, মনে হয় ফিরে দিয়া।
হ্যাঁ। তো গাইজ দেখতে পাচ্ছেন যারা এরকম ধরনের পাহাড় সমান গাই গরু ক্রয় করতে চাচ্ছেন সাত মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবেন। বাজারে গরুর বাজার অনেক কম, হঠাৎ করে বাজারে দাম গরুর দাম পড়ে গেছে। ছয় সাত লিটার করে দুধ হয়। তো এরকম ধরনের গাই গরু যারা ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সাত মাইল গরু হাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল পাহাড় সমান একটা গাই গরু।
পারবো না।
কত দাম কত চাচা এটা?
আটষট্টি যাচ্ছে,
বেচা কিনা দাম কত?
বাষট্টি হলে ব্যস্ত।
তো গাইজ দেখতে পাচ্ছেন আটষট্টি হাজার টাকা চাওয়া দাম, বাষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। কয় দা কয় দাঁতের?
ও কানি চাও,
কানি চাও কয় লিটার করে দুধ দেয়?
ও চার কেজি তিন কেজি।
তো দেখতে পাচ্ছেন গাইজ চার কেজি তিন কেজি করে দুধ দেয়। কানি ছাও একটা গাই গরু, আটষট্টি হাজার টাকা চাওয়া দাম, ষাট বাষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। সাত মাইল গরু হাট থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। যারা অল্প টাকার ভিতরে গাই গরু ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে সাত মাইল গরু হাট থেকে গরুটা ক্রয় করতে পারবেন। আপনার নামটা কি?
আমার নাম ফজলু আমলাই।
বাসা কোন জায়গা? আমলাই। তো নিয়মিত ব্যবসা করেন আপনি? বাজারে গরুর দাম নেই, কারণ কি?
খাদ্য খোরাকের দাম বেশি,
আজকের হঠাৎ করে দাম কমে গেছে, কারণ কি?
লোক তো মাঠে ঘাটে ফসল আবাদ ছড় করছে না।
গত হাটে দাম তো অনেক বেশি ছিল, দাম গত হাটে বেশি ছিল না গরুর দাম, তো এই হাটে এত কম কি জন্যে?
হ্যাঁ, কম ক্রেতা কম আজকে,
ও তা দেখতে পাচ্ছেন গাইজ, বলছে কম আজকের কিনেছি তাই কম দাম বলছি। তো দেখতে পাচ্ছেন আটষট্টি হাজার টাকা চাওয়া দাম, ষাট বাষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। তো সাত মাইল গরুহাট থেকে আপনারা এই ফ্রিজিয়ান গাই গরুটা ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। দুধ কয় লিটার করে দেয় এখন বর্তমানে?
তিন কেজি সাড়ে তিন কেজি করে
তিন কেজি সাড়ে তিন কেজি করে দুধ দেয়। এর বাছুর তো আছে মনে হচ্ছে নাকি? বাছুর সাইন হয়ে গেছে, তারপরেও তিন চার লিটার করে দুধ দেয়। যারা অল্প টাকার ভিতরে ফ্রিজিয়ান গাই গরু ক্রয় করতে চাচ্ছেন, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ফ্রিজিয়ান গাই গরু। তো গাইজ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাকে মেসেজ করবেন। তো সবাইকে ভালোবাসা অভিনন্দন দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।